সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে আনন্দপাঠ বইটি রয়েছে অর্থাৎ গল্পের বই, সেই গল্পের বইয়ে তোমাদের যে প্রথম গল্পটি রয়েছে তোতা কাহিনী, এই গল্পের গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলো তোমাদের জন্য আজকের ক্লাসে নিয়ে এসেছি, যেগুলো তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে, তো চলো শুরু করা যাক। সর্বপ্রথম তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি হলো, তোতা কাহিনী গল্পে লেখক পাখির মৃত্যুকে কিসের সাথে তুলনা করেছেন? তো প্রত্যেকটি MCQ তে তোমরা এভাবে চারটি অপশন পেয়ে যাবে, তোমাকে একটি সঠিক উত্তর বেছে নিতে হবে। তো এই গল্পে মূলত পাখির মৃত্যুকে লেখক অপশিক্ষার সাথে তুলনা করেছেন, অর্থাৎ এক নম্বরের সঠিক উত্তর আমরা পেলাম গ। তো তোমরা যারা এই গল্পটি খুব সুন্দরভাবে পড়েছ, তো তোমাদের জন্য তোমাদের গল্পটি তোমরা কেমন পড়েছ আজকের এই MCQ গুলো বলতে পারার মধ্য দিয়ে তোমরা নিজেকে যাচাই করতে পারবে। দুই নম্বরে দেখো, তোতা কাহিনী গল্পে কাদেরকে সত্যবাদী বলা হয়েছে? তো এখানে চারটি অপশন দেখতে পাচ্ছ, এটি সঠিক উত্তর হবে ঘ, নিন্দুককে সত্যবাদী বলা হয়েছে, অর্থাৎ নিন্দুক শব্দটাই এই গল্পে সত্যবাদী হিসেবে ব্যবহৃত হয়েছে। তো তোমাদের প্রত্যেকটি বইয়ের তোমরা হয়তো পড়াগুলো পড়ে ফেলেছো, কিন্তু নতুন কারিকুলাম অনুযায়ী তোমাদের যে MCQ প্রশ্নগুলো আমি কিন্তু প্রতিনিয়তই দিয়ে যাচ্ছি। তো যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় কমন, তো আশা করি তোমরা এই প্রশ্নগুলোর মধ্যে থেকে পেয়ে যাবে এবং প্রশ্নগুলোর মান দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো তিন নম্বরে তোমরা যদি দেখো বলছে তনখা শব্দের অর্থ কি? তো এটার সঠিক উত্তর হলো ক, মুদ্রা। এটার আরেকটি অর্থ হতে পারে টাকা। অর্থাৎ তোমাদেরকে বুঝতে হবে যে তোমাদের এই যে গল্পটা, এখান থেকে MCQ মূলত আসে কোথা থেকে। এটা MCQ তোমরা সবসময় মনে রাখবে যে তোমাদের MCQটি হতে পারে শব্দার্থ থেকে, তোমাদের MCQটি আসবে হলো গল্পের মধ্য থেকে, এবং আরও জায়গা আছে যেটি হলো লেখক পরিচিতি থেকে। তো আস্তে আস্তে আমরা সবগুলোই দেখতে পাবো। মাত্র বিশটি MCQ রয়েছে যেগুলো তোমাদের জন্য অত্যন্ত জরুরি। তো তিন নম্বর প্রশ্নটির চমৎকারভাবে আমরা শিখে ফেললাম। চার নম্বর প্রশ্নটিতে বলছে নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত রচনা? এই যে আমরা পরেরটাতেই বুঝতে পারছি এটা লেখকের কোনো বিশেষ লিখিত রচনা বা গ্রন্থ বা তার যে কোনো কৃতিত্ব কিন্তু MCQ তে তোমাকে জানতে পারে, জানা হতে পারে যে তোমার কাছে জানতে চাইবে। তো তখন কিন্তু তোমাকে লেখক পরিচিতি অংশটাও খুব ভালোভাবে পড়তে হবে। তো এখানে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত রচনা হলো ক, সোনার তরী। তো চার নম্বরের সঠিক উত্তরটা আমরা পেয়ে গেলাম ক। এবারে চলো পাঁচ নম্বর প্রশ্নটি রয়েছে, তোতা কাহিনী গল্পে পাখির অবিদ্যার কারণ কি ছিল? অর্থাৎ যখন পাখিকে নিয়ে রাজসভায় আলোচনা চলছিল তখন পণ্ডিতেরা কি বলেছিল যে এই যে পেঁচারা পাখি, মূর্খ পাখি, এর একটাই কারণ হলো এই যেখানে বসবাস করে আসলে এই খাঁচাটা তার জন্য আসলে বিদ্যা ধারণের জন্য উপযোগী একটা জায়গা নয়।
তো এটা সঠিক। তাহলে উত্তর আমরা কি পেলাম যে তোতা কাহিনী গল্পে পাখির অবিদ্যার কারণ ছিল কিন্তু সেই খড়ের বাসা, অর্থাৎ পাঁচের সঠিক উত্তর হলো খ। এরপরে দেখো ছয় নম্বরে তোতা কাহিনী গল্পে পাখির বেয়াদবি কি ছিল? তো যখন দেখলো যে পাখির অবিদ্যার কারণ হলো তার বাসা, তখন সোনার খাঁচা তৈরি করা হয়েছিল, কিন্তু পাখি যে প্রচণ্ড খোদায়, যে এই যে খাঁচার যে তোমরা যেটা দেখো শলা বলে, এটাতে কাটতে গিয়েছিল ঠোঁট দিয়ে, সেই জিনিসটাকে কোতোয়াল বলেছিল বেয়াদবি। তো তোতা কাহিনী গল্পে তাহলে পাখির বেয়াদবিটা আসলে ছিল ছয় নম্বরের সঠিক উত্তর হলো গ, খাঁচার শলা কাটা। আসলে সে তো কাটতে তো পারবে না, জাস্ট ওই ঠোঁটটা দেওয়ার কারণে এই জিনিসটাকে বেয়াদবির সাথে তুলনা করেছিলাম। সাত নম্বরে দেখো বলছে লেখক রবীন্দ্রনাথ ঠাকুর কত তারিখে জন্মগ্রহণ করেন? তো অবশ্যই তোমরা বাংলা তারিখ এবং ইংরেজি তারিখটা উভয়ই মনে রাখবে, কারণ অপশনে তোমাকে দুইভাবে কনফিউশন করে দেওয়ার চেষ্টা করবে। তো সাত নম্বর এই প্রশ্নের সঠিক উত্তর হলো ঘ, সাতই মে। তো আমি আশা করব তুমি নিজেকে যাচাই করবা যে তুমি আসলে আমি উত্তর দেওয়ার আগে কতটি প্রশ্ন ঠিকঠাক দিতে পারছো। যদি দিতে পারো এটা তোমার জন্য খুবই ভালো, তবে না দিতে পারলে আমি তো রয়েছি। তো আট নম্বরে দেখো তোতা কাহিনী গল্পে রাজার ভাগিনা কি পুরস্কার পেয়েছিলেন? তো অপশনগুলো কিন্তু সবচেয়ে বেশি তোমাদেরকে ভোগাবে, কারণ অপশনগুলো এমনভাবে করে দিয়েছি আমি যাতে তোমাদের কনফিউশনে তোমরা ভুল উত্তর বাছাই করে ফেলবে। তো এখানে দেখো তনখা মানে আমরা তো জানি টাকা বা মুদ্রা, তাকে কি সোনার পাখি দিয়েছিল, জমি, সোনার হার। তো আট নম্বরের সঠিক উত্তর হলো তাকে সোনার হার দিয়েছিল, অর্থাৎ আটের সঠিক উত্তর হলো ক। নয় নম্বরে কোনটির মাধ্যমে পাখিটি আর শিক্ষা সম্পন্ন হয়েছিল? অর্থাৎ পাখিটি যখন মারা গেল তখন কিন্তু তার সকল বিদ্যা সম্পন্ন হলো, অর্থাৎ সে আর লাফালাফিও করে না, সে কোনো চিল্লাপাল্লাও করে না। এইটাই তো ছিল পাখিটার কে নিয়ে মেন সমস্যা। তো সে যখন মারা গেল তো তার এইগুলো আর থাকলো না, তখনই আসলে পণ্ডিতগণরা বলে ফেললো যে তার মৃত্যুর মধ্যে দিয়েই আর কি কি হয়েছে, সম্পন্ন হলো বিদ্যা। তো নয় নম্বরের সঠিক উত্তর হলো গ, মৃত্যু। দশ নম্বরে তোতা কাহিনী গল্পে কোনটি বিদ্যা ধারণের উপযোগী নয়? আমরা যে প্রথমে যেটা দেখেছি, তো এটা সঠিক উত্তর হলো খ, খড়ের বাসা। এগারো নম্বরে তোতা কাহিনী গল্পে রাজ্যের পাখিদের কি নেই? তো এখানে এই প্রশ্নটা তোমাদের সবারই ভুল হওয়ার মতো একটা প্রশ্ন। অপশন তোমাদেরকে কিন্তু এমনভাবে ভোগাবে যেটা তোমরা বুঝতে পারবে না। তো এখানে গল্পে কিন্তু বলা হয়েছে যে পাখিদের আক্কেল ও কৃতজ্ঞতা কিছুই নেই, কিন্তু তোমরা কিন্তু ভুল করে শিক্ষার বিষয়টা দিয়ে ফেলবে।
তো পাখিদের শিক্ষার ক্ষেত্রে আবার পাখিদের কি শিক্ষা, তারা তো প্রকৃতিরই সম্পদ, তাদের জন্য আবার কিসের শিক্ষা আলাদাভাবে। তো এই যে এগারো নম্বরের এটি সঠিক উত্তর হলো গ, দুই ও তিন, অর্থাৎ বলেছিল যে পাখিদের আক্কেল ও কৃতজ্ঞতা কিছু নেই, কিন্তু অনেকে আছে এটা ঘ, তিনটাই হলো সঠিক উত্তর দাগিয়ে দিবে। বারো নম্বরে রাজার ভাগিনা কাদেরকে কর্মচারী নিয়োগ দিয়েছিল? তো এটা সঠিক উত্তর হলো সবাইকেই, কারণ তার মামাতো ভাই, কাকাতো, চাচাতো সব রকম ভাইকেই সে কি করেছিল, নিয়োগ দিয়েছিল, কারণ তারা রাজার টাকার পুরস্কার পাওয়ার জন্য, তার রাজার টাকা শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে। আসলে সে যে যখন যাকে পাচ্ছে যেভাবে পারছে রাজার থেকে টাকাগুলো সব পুরস্কার নেওয়ার জন্যই মূলত ই করছে। আমরা তো সেটা দেখেছি যে শেখরা, কামার সবাই প্রত্যেকেই রাজার টাকা খসানোর দিকে বেশি মনোযোগী ছিল। বারো, এরপরে দেখো তেরো নম্বরে পাখিটাকে শিক্ষা দাও উক্তিটি কার? অবশ্যই তোমরা মনে রাখবে কোনো ব্যক্তির কথা অর্থাৎ উক্তি এটি কার সেটি কিন্তু জানতে চাইবে। তো পাখিটাকে শিক্ষা দাও এটা কে বলেছিল? তো তেরো নম্বরের সঠিক উত্তর হলো খ, রাজামশাই বলেছিল। চোদ্দ নম্বরে তোতা কাহিনী গল্পে পাখির শিক্ষার ভার কার উপর পড়িল? তো তোমরা প্রথমে এটি কিন্তু দেখেছো কার উপর পড়েছে পড়েছে এটা আশা করি সবাই পারবে। তো চোদ্দ নম্বরের সঠিক উত্তর হলো গ, ভাগিনার উপরে। পনেরো নম্বরে তোতা কাহিনী গল্পে শেখরা বকশিস নিয়ে কোথায় চলিল? তো তোমরা এখানে যেই অপশনগুলো দেখতে পাচ্ছ আশা করি তোমরা ভুল করে বসবে না, গ্রামেও যায়নি সে, শহরেও যায়নি, এমনকি তার দোকানেও কিন্তু যায়নি। তো পনেরো নম্বরের সঠিক উত্তর তাহলে কি হবে? এটা সঠিক উত্তর হবে গ, বাড়ি গিয়েছিল। ষোলো নম্বরে অল্প পুঁথির কর্ম নয় উক্তিটি কে করেছিল? অল্প পুঁথি, পুঁথি তো বই, তো এই কথা কে বলতে পারে? অবশ্যই পণ্ডিত। তো ষোলো নম্বরের সঠিক উত্তর হলো ক, পণ্ডিত। তো এই মজার মজার এমসিকিউগুলো আমি আশা করছি তোমরা খুবই এনজয় করছো এবং আশা করি তোমাদের কাছে প্রশ্নগুলো মানসম্মত মনে হচ্ছে। তো বিলিভ করো তোমরা আসলেই এই প্রশ্নগুলোই পরীক্ষায় কিন্তু চোখে দেখতে পাবে, তখন কিন্তু আসলে এই বিষয়টি মনে পড়ার কথা এই ক্লাসটির। তো পরের প্রশ্নটি দেখো যে সোনার খাঁচায় অর্থাৎ সতেরো নম্বরে সোনার খাঁচায় পাখির জন্য শুধু কি রাখা ছিল? তো পাখির বাসাতে কি দানা তার জন্য খাওয়ার ছিল? না, ছিল না। তার কি জ্ঞান রাখা ছিল? অনেকে ভাবতে পারে হয়তো অনেক জ্ঞান রেখেছে যাতে সে শিক্ষা পায়, অথবা বলতে পারে সোনার যেহেতু কাছে অনেক অলংকার রেখেছে, কিন্তু কিন্তু এটা হবে না। অর্থাৎ সতেরো নম্বরের সঠিক উত্তর হবে ঘ, পুঁথি। আমি যেটা মনে করছি তোমাদের জন্য অপশনগুলো খুবই কনফিউশন সৃষ্টি করবে, আমি এটা আশা করছি। কিন্তু তোমাদের যেহেতু প্রিপারেশন অনেক ভালো, হয়তো তোমরা সব প্রশ্নগুলো ইজিলি সলভ করতে পারছো। তো এটা আমি আশা করি, দোয়া করি তোমরা আরও ভালো করো। তো আঠারো নম্বরে দেখো, রাজামশাই নিন্দুকের জন্য কি শাস্তির হুকুম দিয়েছিল? তো সচরাচর আমরা কার্টুন দেখলে রাজামশাইরা যা করে, যে সব লঙ্কা চিবানো মানে মরিচ চাবাইতে দেয়, এরপরে শুলে চলার কথা বলে, মাথা নাড়া করে ঘোল ঢালার কথা বলে, এইগুলো কিন্তু করতে বলিনি। অর্থাৎ যারা না পড়ে এই অপশনগুলো পাবে তারা যে কি কনফিউশনের মধ্যে পড়বে সেটা আল্লাহ মাবুদ জানে। তো আঠারো নম্বর সঠিক উত্তর হলো খ, কানমলার শাস্তির হুকুম দিয়েছিল। উনিশ নম্বরে রাজা লিপিকরদের কি বোঝায় বকশিস দিল? এটা অনেকেই ভাবতে পারে থলি অথবা সিন্দুক বা গরুর গাড়ি বোঝায়। তো এইরকম কনফিউশন লাগানোর জন্যই মূলত আমি এই অপশনগুলো দিয়েছি। তো উনিশ নম্বরের সঠিক উত্তর হবে গ, বলদ। বিশ নম্বরে রাজামশাই কাকে শিরোপা দিয়েছিলেন? এটা সঠিক উত্তর হলো ক, কোতোয়ালকে। তো আশা করি তোমাদের এই যে প্রশ্নগুলো তোমাদের খুব উপকারে এসেছে। যদি মনে হয় যে উপকারে এসেছে, অবশ্যই প্রত্যেকটি সাবজেক্টের জন্যই আমি এরকম গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তুলে ধরবো তোমাদের সামনে। তো চাইলে তোমরা আমার সাথে যুক্ত হতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই, আবারও কোনো নতুন ক্লাসে তোমাদের সাথে দেখা হবে।